রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক 2021-এর মাঝে মাঝের মডেল, অর্থাৎ 21-এর 6 মাসের গেট পাস বা মডেল বা তৈরি হয়েছে, আর 21-এর শেষের দিকে বাইকটি শোরুম থেকে কেনা বেচা হয়েছে। তো এই বাইকটির পরে কিন্তু এই স্টিকার আর আসে নাই, এটাই লাস্ট চালানোর বাইক। এরপরে কিন্তু নিউ স্টিকার চলে আসছে, আর নিউ স্টিকার থেকে কিন্তু এটা জনপ্রিয় বাইক, মানে বেশি চাহিদা। এই বাইকটি নাম্বার ছাড়া এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই বা করে নাই, আর যার কারণে বাইকটি কিন্তু কম ইউজ হয়েছে। এই যে রং দেখতেছেন অরিজিনাল, স্টিকার দেখতেছেন অরিজিনাল, প্রথম মালিকের বাইক, ইঞ্জিনের এক নাট, ইঞ্জিন ইনটেক আছে। তো সব মিলে বাইকটি নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটির সামনে অংশ থেকে দেখাবো। দেখেন সামনের টায়ারটা কিন্তু অনেক নতুনের মতো, তার মানে 40 থেকে 50 হাজার কিলো অনায়াসে চালানো যাবে এই টায়ার দিয়ে। মাঠগাটটা দেখেন অরিজিনাল কালার, এখানে হালকা একটুখানি সুতা পরিমাণ দাগ আছে, ওটা ম্যাচিং করা দেওয়া যাবে। অরিজিনাল রেখে দিয়েছি, আপনাদেরকে দেখালামও অরিজিনাল। যদি আপনারা বলেন এটা ম্যাচিং করার জন্য আমরা পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দুটি সকাপ সহ একদম নিখুঁত আছে, দেখেন নিচ পর্যন্ত একদম নিখুঁত আছে। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে তেমন ক্ষয় যায় নাই এই সাইডটাতে। এবং সামনের দিকে যে পরে নাই এই প্লেটটাও প্রমাণ। এবং হেডলাইটের গ্লাস, এই যে অরিজিনাল হেডলাইট গ্লাস নিখুঁত, একদম নিখুঁত আছে। হ্যাঁ, এবার লোগোটা পর্যন্ত নিখুঁত আছে, উপরে এটাও কিন্তু নিখুঁত আছে। ভাইজারটাও দেখেন একদমই ফ্রেশ, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত। তার মানে সামনের দিকে পড়ে নাই এবং এই দিকেও যে পড়ে নাই তার প্রমাণ এটা, সিগন্যাল লাইট তার প্রমাণ এই যে এটা, এবং এই যে হ্যান্ডেলের যে ইয়াটা এটাও কিন্তু একদম নিখুঁত আছে, পড়ে নাই। লুকিং গ্লাস সহ নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই। এবং এই লেখাগুলোও কিন্তু একদম পরিষ্কার নতুনের মতো। এটাও কিন্তু একটা প্রমাণ যে বাইকটি নতুনের মতো আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। দেখেন শোরুমের যে একটা গ্লেজ, এটা কিন্তু অক্ষরে অক্ষরই আছে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা একদমই নতুনের মতো দেখতে পাচ্ছেন, বাম্পার সহ ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে। এবং ইঞ্জিনের চেহারা দেখেন, দেখেন তো একটা নাটে হাত পড়েছে ইঞ্জিনের, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড আমি পরে দেখাবো। প্রথমে দেখাবো যে ইঞ্জিনের এই যে মেন ইঞ্জিন তো প্রশ্নই জাগে না খোলা পড়া। এই যে ক্লাস সাইডে দেখেন, এই নাটগুলো দেখেন একদম নিখুঁত, ঠিক আছে। Engine untouch, engine intact. Side কভারটাও দেখেন সুপার ফ্রেশ, স্টিকার সহ। এই সাইডের পাওদানিগুলো দেখেন একদমই নিখুঁত আছে, সকাপ সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। এটা কিন্তু 150 সিসি, ঠিক আছে, 150 সিসি সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন দেখাবো বাইকটির নাম্বার। নাম্বার ছাড়া প্লেট দেখে বুঝতে পারতেছেন, প্লেটটাও কিন্তু একটা প্রমাণ যে নিখুঁত বা কম ব্যবহার করেছে, এটাও একটা প্রমাণ। দেখেন কি নিখুঁত আছে। তো নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া আলাদাভাবে রেজিস্ট্রেশন যে কোনো জেলা থেকে করে নিতে পারবেন এবং নিজ নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা শোরুম কাগজ Bajaj বা সাবান Bajaj থেকে আমরা পরিবর্তন করতে পারবো। আমাদের এই Bajaj সাবান Bajaj আমাদের বগুড়া নন্দীগ্রাম শোরুম, ঠিক আছে, যখন তখন করা যাচ্ছে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। দেখেন পিছনে মাঠগার্ডটাও কিন্তু একটা প্রমাণ যে বাইকটি কত যত্ন করেছে। অনেক গাড়ি দেখবেন যে মাঠগাড়ে এটু নাই, আবার এখানে বাঙ্গাই ইয়া হয়েছে, দাগ পড়ছে বা ভেঙে গেছে, ফেটে গেছে, এরকম আছে কিন্তু অনেক বাইক। এই যে এটাও কিন্তু থাকে না অনেক সময়, একদম নিখুঁত আছে, মাঠগার্ড দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। পিছনে টায়ারটাও কিন্তু একদমই নতুন নতুন, সামনে টায়ার পিছনে টায়ার 40,000 অনায়াসে চালাইতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন দেখাবো এই সাইডের অংশ। এই সাইডের অংশটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে এবং দুইটি পাওদানি সহ পুরা সাইলেন্সারটাও দেখেন একদমই ফুল ফ্রেশ এবং নিখুঁত সকাপ সহ। টাঙ্কির এই সাইডটাও দেখাবো, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে। বাইকটির চেহারা দেখেন, যত কাছে নেবেন ততই সৌন্দর্য আর নতুনত্ব যে ভাব এটা কিন্তু চলে আসতেছে। এই সাইডের বাম্পার একদমই নিখুঁত আছে, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার সবকিছুই একদমই নতুনের মতো। বিশ্বাস না হলে স্ক্রিনশট মেরে যে কোনো একটা লোকে দেখাবেন বা শোরুমে দেখাবেন, ঠিক আছে। এই সাইডে যে পরে নাই তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ এই যে এটা, তার প্রমাণ এই যে এটা, তার প্রমাণ লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, সবকিছুই প্রমাণ যে ডান দিকে পরে নাই, ঠিক আছে, একদম নিখুঁত আছে। হ্যান্ডেল চাপা সুইচ সহ দেখেন একদম নিখুঁত। এই যে যদি বাইকটি বেশি ইউজ হতে পুরাতন হতো তাহলে এই যে এত নিখুঁত লেখাটা থাকতো না, সবকিছু কিন্তু একদম নতুনের মতো কিন্তু লেখাটা আছে। এবং দুইটি চাবি এখন পর্যন্ত আছে।
লেখাগুলো কিন্তু পরিষ্কার, এই যে, এবং দুইটি চাবি গাড়ির সাথেই আছে। বাইকটি চলা দেখাবো এবং মিটারের কাটা, কিলোমিটার এগুলো সব কিছু অল ওকে আছে। 5000 প্লাস বাইকটি চলছে, 5000 বাইকটি চলছে। এখান থেকে 1 কিলো আমি কমাই নাই, যদি আমি কমাই থাকি সেটাই আমি থাকবো। তার মানে আজকেই এই বাইকটি নিয়ে আসা হয়েছে এই অবস্থাতেই, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ডটা কাকে বলা হয়, এটা দেখেন রানিং অবস্থা আছে, সাউন্ডটা দেখেন। সাউন্ড দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। কিন্তু আমি সাউন্ডটাও কিন্তু আপনাদের মাধ্যমে আপনাদের শোনাই দিলাম যে বাইকটা আসলে সাউন্ড নিয়ে কোনো প্রবলেম আছে কিনা, নেই। এবং দেখতে কিন্তু একটা নতুনত্বর কোনো অংশ কম নেই এই বাইকটি দেখতে। বাস্তব শুধু দেখতেই নয়, বাস্তবেও তাই। এই বাইকটা এখন দামে আসবে। বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ 1,60,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম 1,60,000 টাকা।